রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমাদের সাথে আছেন কথা সাহিত্যিক অনুবাদক আফসানা বেগম। আফসানা আপা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুবই ভালো আছি আপা। মানে আপনার সাথে কথা বলা মানে সেটা খুবই আনন্দের, আগের বারের অভিজ্ঞতা আমার খুবই আনন্দের। আপা, মেলার মাঠে মুখোমুখি তো আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। কি কি বই এলো এবারের মেলায়? আপনার একটা বই আমার হাতে আছে, ঘরের দিকে যাওয়া, কবিতার মতো সুন্দর নাম। আপা, এইটা ছাড়া আর কি বই এলো? গল্পের বই?
আরেকটি গল্পের বই, গল্পের বই কথা কথা প্রকাশ থেকে।
আচ্ছা আপা, আপা এই বইটা এবং গল্পের বইটা দুইটা নিয়ে একটু জানতে চাই। গল্পগুলো কতদিনে লেখা, এই উপন্যাসটা কতদিনে লেখা, কোন ঘটনার প্রেক্ষাপটে লেখা, যদি একটু বলেন আমাদের।
উপন্যাসটা একটু লম্বা সময় ধরে লেখা, যেহেতু মাঝখানে একটু ছেড়ে ছেড়ে কতদিন লিখিনি আবার লিখেছি এরকম। কারণ বিষয়টি ছিল হচ্ছে সেই দেশভাগ থেকে শুরু করে নব্বইয়ের কিছু পরে পর্যন্ত একটা লম্বা টাইম লাইন যেহেতু ছিল, সেজন্য একটু ভেবেচিন্তে পড়ে বেশ কিছু গবেষণা করে তারপরে লিখতে হয়েছে। এজন্য একটু সময় লেগেছে লিখতে। আমি সাধারণত খুব কোনো লেখা নিয়ে এতদিন ধরে রাখি না আর কি, রাখতে পারি না। আমি তাড়াতাড়ি শেষ করার পক্ষপাতী, মানে না হলে আমার মাথা থেকে হারিয়ে যায় জিনিসটা। কিন্তু এটার ক্ষেত্রে একটু একটু লম্বা সময় ধরে লিখেছি, বছর তিনেক।
মানে অনেকবার এডিট কোর্স করেছেন?
অনেকবার এডিট করেছি ব্যাপারটা তাও না, হয়তো দু চারবার করেছি। কিন্তু
দু চারবার, অনেকবার আপনার তুলনায়।
হ্যাঁ, আমি যেহেতু এই উপন্যাস যখন বের হয় তার আগে তো আসলে ঈদ সংখ্যায় বের হয়, তো প্রকাশিত হলে তখন তারপর তো আবার একটু বসা হয়, আবার রিরাইট করা হয়, সেরকম হয়েছে মোটামুটি তিনবার।
গ্রেট। আফসানা আপা, মানে আপনার উপন্যাস লেখার বা গল্প লেখার কৌশলটা কি আসলে? আপনি কি পুরো চরিত্রগুলোকে চক আউট করে লিখতে বসেন, নাকি লিখতে শুরু করার পর আপনার চরিত্রটা জন্ম নেয়,
হয় কি, হঠাৎ একটা চরিত্রের কথা মাথায় এলে সেটা নিয়ে লেখাটা শুরু হয়ে যায়, কিন্তু অন্যান্য চরিত্রগুলো তো আর ততটা মাথায় থাকে না। আবার যে চরিত্রটা মাথায় এলো বলে লিখতে বসলাম, সেটাও হয়তো লিখতে লিখতে অনেক সময় বদলে যায়, সে সে তার পরিণতিটা অন্যরকম হয়ে যায়, আবার নতুন একটা চরিত্র গজিয়ে ওঠে।
মারা যায়?
তো আমার মনে হয় যে লেখার প্রক্রিয়ার মধ্য দিয়েই অনেক চরিত্রের জন্ম হয়, পরিণতি অন্যরকম হয়ে যায়, নানান রকম হয়ে যায়, যা ভেবেছিলাম তা হয় বা হয় না, এরকম।
দারুণ। আপা, মানে গদ্য লেখা তো আসলেই খুবই কঠিন কাজ, মানে অনুবাদ করা যেরকম কঠিন কাজ, গদ্য লেখা আমার কাছে খুবই কঠিন কাজ মনে হয়। আমরা একটা কথা বলি সবসময়, একটা মাটি কাটার শ্রমিকের কাজ আর কি। আপনি একটা গল্প বা উপন্যাস কতবার সম্পাদনা করেন আসলে? সম্পাদনার প্রসেসটা নিয়েও আমরা জানতে চাই।
গল্প আর উপন্যাস দুটো অন্যরকম। যেমন গল্পের ব্যাপারটা আমি অনেক বেশি সম্পাদনা করি। আমি চাই যে আমার গল্পে একটাও অতিরিক্ত শব্দ না থাকুক, সেজন্য অনেকবার আমি গল্পটা আগাগোড়া এডিট করতে থাকি এবং শুধু শব্দ ফেলে দিই। প্রথমে লিখি নিজের ইচ্ছা মতো, যেদিকে ইচ্ছা যাক, পরে আমি শব্দ বাক্য কমাতে থাকি, কমাতে কমাতে একটা কম্প্যাক্ট জায়গায় নিয়ে আসি। আমি একটু ছোট গল্প লিখতেই পছন্দ করি। আমার গল্প আসলে খুব কম আছে যেটা পাঁচ হাজার সাত হাজার শব্দ, সাধারণত দু থেকে তিন হাজার শব্দ আমার কাছে খুব মানে একেবারে আমি নিজে তৃপ্তি পাই লিখে আর কি। মনে হয় যে টান টান একটা ব্যাপার থাকতে হবে।
আপা, তার মানে মানে আপনি মানে ব্যাপারটা কি এরকম ঘটে যে আপনি একই সাথে একটা গল্পের মধ্যে স্বতঃস্ফূর্ততা আর পরিমিতি বোধের একটা সংশ্লেষণ ঘটান?
চেষ্টা করি প্রথমে স্বতঃস্ফূর্তভাবে লিখি, এরপর আমি ওটাকে আবার একটা পরিমিতি বোধের জায়গা থেকে এডিট করতে থাকি। আর উপন্যাসের ক্ষেত্রে ব্যাপারটা আবার ঠিক ওইভাবে আমি কমাই না, যেহেতু উপন্যাস একটা বিস্তৃত ক্যানভাস থাকে সেজন্য ওইভাবে কমাই না, কিন্তু আমি প্রচুর রিরাইট করি উপন্যাসে। দেখা গেল যে একটা পুরো চ্যাপ্টারই আবার আমি নতুন করে লিখে ফেললাম।
বাহ আপা, আপনি বিশ্ব সাহিত্যের খুবই গুরুত্বপূর্ণ লেখকদের লেখা অনুবাদ করেছেন, মানে গর্দিমার, কোর্তাসার, অ্যালিস মনরো, আজিমভ। তো আমি একটু জানতে চাই যে মানে আপনি অনুবাদ যখন করেন আর নিজের লেখা যখন লেখেন, দুইটার মধ্যে আনন্দের তারতম্যটা কেমন হয়, তফাৎ কেমন হয় আসলে?
দুটো একদম দুরকম, তবে দুটোই আমাদের জন্য, আমার জন্য আমি বলতে পারবো যে সমান আনন্দের, কিংবা আসলে আমি বলতে পারবো না কোনটা বেশি কোনটা কম। কারণ অনুবাদটা আমি ঠিক অনেকে আমাদের ভাষায় এই লেখাটা পড়তে পারবে এই উদ্দেশ্যে অনুবাদ করি না। আমি আসলে অনুবাদ করি আমার ভালো লাগে বলে, যে একটা লেখা অন্য একটা ভাষায় আছে, সেই লেখাটা আমার ভাষায় এলে আসলে কেমন লাগবে, এটা একটা কারণ। দ্বিতীয়ত আমি সেই লেখকের সাইকোলজিটা, তার কি চিন্তা করে এরপর আরেকটা চরিত্র আনলেন, কিভাবে আরেকটা সিকোয়েন্স তৈরি করলেন, আমার মনে হয় অনুবাদ করতে গিয়ে আমি ওই চিন্তাটাকে ধাওয়া করতে থাকি। যেমন আমি যখন একটা অনুবাদ করি তখন সেই লেখকের চিন্তাধারাটা ধাওয়া করতে করতে আমি অনেক কিছু শিখি, কারণ ওই ওই জ্ঞানটা আবার আমার মৌলিক লেখার ক্ষেত্রে কাজে লাগে। আমি দেখেছি যে কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে সিকোয়েন্স তৈরি করতে হয়, এরপরে কি হওয়া উচিত, তারপরে কি আসা উচিত, এই বিষয়গুলো আমি অনুবাদ থেকে অনেক শিখেছি। যেমন ফকনারের অ্যাজ I লে ডাইং অনুবাদ করতে গিয়ে আমার মনে হয়েছে যে আমি একদম ধরতে পারছি যে কোন সাইকোলজি থেকে উনি এর পরের চ্যাপ্টারটা, অথচ এমনি যখন উপন্যাসটা পড়েছি এত অবান্তর লেগেছে যে এরপরে কি করে এটা এলো, একটা চ্যাপ্টার এক একজনের কথায়, আরেকটা চ্যাপ্টার আরেকজনের কথায়, কিন্তু যখন ওটা অনুবাদ করতে গেছি তখন কেমন যেন একটা সংশ্লিষ্টতা ঘটে যেটা আসলে ঠিক পাঠকের সাথে ঘটে না, অনুবাদকের সাথেই ঘটে।
দারুণ ব্যাপার আপা। আমি আমি একটু আপনি সাম্প্রতিক সময়ে একটা বড় রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন, সেটা ব্যাকগ্রাউন্ডে রেখে, মাথায় রেখে এই প্রশ্ন, মানে সাহিত্য কিভাবে আসলে সামাজিক বা রাজনৈতিক পরিবর্তনের টুল বা হাতিয়ার হতে পারে? আর আপনি কিভাবে আসলে লেখার মধ্য দিয়ে এই চেষ্টাটা করেন বা করেন কিনা?
আমার মনে হয় যে অবশ্যই হতে পারে। তুমি যদি দেখো যে বিভিন্ন সময়ে সারা পৃথিবীতে যতগুলো অভ্যুত্থান বা বিপ্লব বা রাজনৈতিক পরিবর্তন হয়েছে, এটা কিন্তু হঠাৎ করে হয়নি, একদম স্ফুলিঙ্গের মতো হয় না। দেখতে মনে হয় যে একটা হুট করে একটা কিছু হলো, একটা বিরাট পরিবর্তন হয়ে গেল, কিন্তু যদি একটু গভীরে আমরা যাই তখন দেখব যে সাহিত্য সংস্কৃতির একটা প্ল্যাটফর্ম আগে থেকে তৈরি হয়েছিল, যেটা লেখা দিয়ে হয়, চলচ্চিত্র দিয়ে হয়, সঙ্গীত দিয়ে হয়, ছবি, আঁকা ছবি দিয়ে হয়, স্কাল্পচার দিয়ে হয়।
একদম।
সো অনেক শিল্পের অনেকগুলো মাধ্যম দিয়ে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করি, যে প্ল্যাটফর্মটা আমাদেরকে ওই পরিবর্তনটা আনতে উৎসাহিত করে, এবং যারা পরিবর্তনটা আনবেন তারা কিন্তু ওগুলোর মাধ্যমেই অনুপ্রাণিত হন। অনুপ্রাণিত হয়ে একটা পর্যায়ে যখন একেবারে পরিণতিতে পৌঁছায় ওই চাওয়াটা, মানুষ, গণমানুষের চাওয়াটা, তখন কিন্তু গিয়ে একটা বিরাট পরিবর্তন বা অভ্যুত্থান আসে।
একদম
এবং আমরা যদি বিভিন্ন সময়ের বিভিন্ন অভ্যুত্থানের কথা ভাবি, দেখা যায় যে তার আগে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল। আমাদের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের কথা যদি ভাবি, তার আগে কিন্তু একটা বিদ্রোহ ফুঁসে উঠছিল। আমরা জানি আমাদের বিখ্যাত লেখকদের উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে লেখা আছে, আমাদের তার আগের বিপ্লবগুলো নিয়ে লেখা আছে, এবং সেই লেখাগুলোই কিন্তু আমাদের আরেকটা বিপ্লবের কাছে নিয়ে যায়, আরেকটা বিপ্লবের বীজ বপন করে বলা যায়। তো আমি আমার মনে হয় যে এই পরিবর্তনটা যখন একটা সাহিত্যে আসে, সেটা পরবর্তী আরেকটা অভ্যুত্থানের বীজ হিসাবে, প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে, এরকম একটা মনে।
দারুণ। অবশ্যই। আপা, একজন লেখকের সমাজ বা রাষ্ট্রের প্রতি কি ধরনের দায়িত্ব থাকে আসলে, আপনি কি মনে করেন?
দায়িত্ব বলতে সরাসরি কোনো দায়িত্ব নয়। যেমন একজন লেখক তো তার নিজের মনের আনন্দে লিখতে পারেন, অর্থ উপার্জনের জন্য লিখতে পারেন, প্রকাশিত হলে তার ভালো লাগে সে কারণে লিখতে পারেন।
লেখকের কাজ তো লেখা।
এখন তার জন্য এটা ভিন্ন ভিন্ন কারণ থাকতে পারে, এক একসাথে অনেকগুলো কারণও থাকতে পারে। কিন্তু তার মধ্যে দিয়ে তিনি যদি কিছু সামাজিক দায়িত্ব পালন করেন, তাহলে আমি অবশ্যই বলবো যে এটা অনেক বেশি ভালো। কারণ একজন লেখক যা দেখতে পান, একজন সাধারণ মানুষ হয়তো সেটা দেখতে পান না, বা দেখতে পেলেও সেটাকে সেভাবে প্রকাশ করার তার ক্ষমতা থাকে না বলেই উনি লেখক নন। আর যিনি লেখক তিনি আসলে যা দেখছেন তা সেটা একটা ভাষার মধ্যে দিয়ে প্রকাশ করতে পারছেন। তাহলে এই প্রকাশটা যদি অর্থবহ হবে তখনই যখন সেটা কোনো সামাজিক বা রাজনৈতিক পরিবর্তনের, ইতিবাচক পরিবর্তনের দিকে ইঙ্গিত করবে। যদি সেটা না করে তাহলে আসলে সেই লেখা হয়তো অনেক বছর থাকবে না। কারণ পরিবর্তন বা নতুন কিছু আনয়নের যে চেষ্টা বা ইঙ্গিত, সেটা যদি লেখকের লেখার মধ্যে না থাকে, সেটা আসলে কার্যকর অর্থে ঠিক লম্বা সময় টিকে থাকা কঠিন। এবং সেই কারণে আমি মনে করি যে প্রত্যেকটা পরিবর্তনের জন্য প্রত্যেকটা অনাচার অবিচার সবকিছু লেখকের লেখায় উঠে আসা উচিত, মানে উচিত বলে মনে করি। কিন্তু কেউ যদি না করেন, কেউ যদি, তাকেও আমি বলবো না যে উনি খুব অনুচিত কাজ করছেন, আর্ট তো আর্ট, হ্যাঁ, কেউ যদি মনে করেন।
মানে আর্ট ফর আর্ট সেক কেউ যদি মনেই করেন।
জি।
আপা, আপনার বইগুলো তো বিভিন্ন বয়স এবং পটভূমির পাঠকের কাছে নানাভাবে পৌঁছেছে। মানে আপনার, আপনি যখন একটা গল্পের অবয়ব বা শরীর তৈরি করেন, ধরেন একটা এমন তো হয় একজন কথা সাহিত্যিককে কোনো কোনো গল্প বা কোনো কোনো ঘটনা হন্ট করে। আপনার এই বইটার ক্ষেত্রে ঘরের দিকে যাওয়া, কোন ঘরের দিকে যাওয়া আসলে
এই উপন্যাসটা আসলে এমন একটা বিষয়ের উপর যে কোনো কোনো মানুষ থাকে যে জীবনেও তার কোনো স্থায়ী ঠিকানা হয় না, এখান থেকে ওখানে যাচ্ছে নানান কারণে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। এখন সেটা কি জোরপূর্বক কোনো বাস্তুচ্যুতির কারণে হতে পারে, পারিবারিক কোনো কারণে হতে পারে, এমনকি আমাদের শহর তো দিনরাত বদলে যাচ্ছে। আমরা জানি যে সত্তরের দশকে এই ঢাকা শহর যেমন ছিল, আশির দশকে আরেক রকম হয়েছে, নব্বইয়ের দশকে আরেক রকম। এখন তো এখনকার সাথে সত্তরের দশক আপনি তুলনাই করতে পারা যাবে না আর কি। তো এতটা পরিবর্তন, তাহলে সেই পরিবর্তনের স্রোতে কতজনের ঘর ভেঙে গেছে, সেখান দিয়ে রাস্তা চলে গেছে, সেখানে দোকানপাট বা বড় ইমারত উঠেছে। তো এই যে উন্নয়নের ধারায় বা আমরা আরো দিন দিন অনেক কিছু চাই, আমাদের এটা লাগবে ওটা লাগবে, জীবনে অনেক কিছু যুক্ত হচ্ছে, যে কারণে শহর বদলে যাচ্ছে, মানুষের চাহিদা অনুযায়ী শহর তৈরি হচ্ছে, সেখানে অনেক মানুষের ঠিকানা হারিয়ে যাচ্ছে বা অন্য শহরের ঠিকানা খুঁজতে যাচ্ছে একটা মানুষ, সেখান থেকে আবার আরেক জায়গায় যাচ্ছে। তো এখানে ব্যাপারটা এরকম যে সেই সাতচল্লিশে যখন পরিবার ভাগাভাগি হয়ে গেল, দুটো দেশ একই ভাষা একই রকম দেখতে, কিন্তু মাঝখান দিয়ে সীমানা, যদিও কাটাতার নেই, কিন্তু আমরা জানলাম যে সবকিছু দুই ভাগ হয়ে গেছে।
ভাগ হয়ে গেল।
তখন যে নতুন একটা জীবন শুরু হলো একজনের, তারপর এই ঢাকা শহরে আসার পরও বিভিন্ন কারণে উঠে যেতে হলো বারবার, আবার স্বাধীনতা যুদ্ধের সময় আবার পালিয়ে যেতে হলো, আবার ফিরে এসে সেই বাড়িটিও সে হারালো। এভাবে একটা চরিত্র সে কিনা আর কখনোই তার স্থায়ী ঠিকানা পেল না। এই যে স্থায়ী ঠিকানা না পাওয়ার যে, যে মানে কষ্ট এবং সেটার পেছনে ছোটা, স্থায়ী ঠিকানার পেছনে ছোটা এবং ভাবা যে আসলে আমার দেশ কোনটা, যেখানে আমি জন্মেছি সেটা, নাকি যেখানে আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি সেই দেশের আলো বাতাস নিয়ে আমি অনেক জীবনের অনেকটা বছর পার করলাম, আসলে মানুষের দেশ কোনটা?
খুবই দার্শনিক প্রশ্নের মুখে আপনি পাঠককে ঠেলে দিয়েছেন আপা, পাঠক নিশ্চয়ই বইটা পড়বে। আপা, আমি একটু আলাদা করে জানতে চাই, এটা আমি অনেকবার ভেবেছি আপনাকে কি কি প্রশ্ন করা যায়, তার মধ্যেই প্রশ্নটা থাকবে। সেটা হলো যে মানে মানে আপনার যে পক্ষপাত সাহিত্যের প্রতি, সেটা অনেক বেশি ধ্রুপদী সাহিত্যের প্রতি, এবং আপনার নিজের লেখালেখির যে চেষ্টা বা লেখালেখি যা যা কিছু আপনি যাদেরকে অনুবাদ করেছেন সেটাও খুবই ধ্রুপদী সাহিত্যেরই অনুবাদ আপনি করেছেন, আপনার লেখালেখির মধ্যে সেটা আছে। আপনি যাদের সাথে মিশেন তারাও আসলে সেই ধরনের সাহিত্য করারই চেষ্টা করেন। আমি ওয়াসি ভাইয়ের নাম বলতে পারি, আমি প্রশান্তদার নাম বলতে পারি, আমরা কয়েকদিন আগে হারিয়েছি সুমন ভাইয়ের নাম বলতে পারি। কিন্তু মানে এই ধরনের সাহিত্য এক ধরনের পাঠক বিচ্ছিন্নতারও জন্ম দেয়। ঠিক প্রস্তুত পাঠক লাগে, ফলে সেই পাঠক আসলে আমাদের কম। এই ধরনের সাহিত্য সাহিত্যে একভাবে আমি বলবো যে মানে একাডেমিক্যালি ডিসকার্সিভ যে ভঙ্গি, সেটা আসলে গল্পের বয়ান বা তাকে অনেক বেশি কাব্যিকতা ভুক্ত বা আড়ষ্টও করে তোলে কখনো কখনো। মানে সেই জন্য তো আবার প্রস্তুত পাঠকের দরকার হয়। এই যে ব্যাপারটা, এই যে এটা একটা সংকট, হ্যাঁ, এই সংকটটাকে আসলে আপনি কিভাবে ডিল করেন? এমন কি হয়েছে আমি যাদের কথা বললাম তাদের কথা ভেবে বা তাদের নাম ভেবে আপনি কোনো গল্প আসলে বদলে দিয়েছেন বা মোড় ফিরিয়েছে আপনার গল্প?
না, আমার লেখা যেরকম প্রকাশ আমি সেভাবেই প্রকাশ করতে থাকি। এবং আমার মনে হয় যে সাহিত্য তো একটা লম্বা জার্নির ব্যাপার। সেই ষাটের দশকে যে সাহিত্য হয়েছে, পঞ্চাশের দশকের সাহিত্যের সাহিত্য তারা পড়েছিলেন বলেই ষাটের দশকের সাহিত্য তৈরি করেছিলেন, সেটা আবার পড়েছিলেন বলেই আশির দশকে কেউ লিখেছিলেন। আমার মনে হয় এটা এভাবে আস্তে আস্তে পরম্পরার মাধ্যমে আসবে।
পরম্পরার মামলা
এটা হুট করে গজায় না যে আমি আগে কিছুই পড়িনি, আজকে যদি আমার মাথা থেকে আগে যা পড়েছি সব মুছে দেওয়া হয়, সব মুছে দেওয়া হলে আমার সাহিত্য আরেক রকম হয়ে যাবে।
ডিলিট করে দেওয়া হয়। হ্যাঁ,
তখন হবে শুধু আমি যা দেখি তা, আমি যে ভাষা জানি মুখের ভাষা, সেটা সেভাবে আমি বলতে থাকবো, লিখতে থাকবো, সেটা সম্পূর্ণ আলাদা হবে। কিন্তু যেহেতু আমার স্মৃতিতে আমার আগের সমস্ত পাঠ রয়ে গেছে, তাই আমি যখন একটা লাইনও লিখব তখন আগের সব পাঠের একটা ছাপ ওই লাইনটার মধ্যে থাকবে। সে কারণেই আমাদের দেশের একটা তরুণ ছেলে যখন কবিতার চারটা লাইন লেখে, তার উপরে চারশো বছরের সংস্কৃতির একটা ছাপ থাকে, যেটা কিনা আমি দীর্ঘদিন এমন একটা দেশে ছিলাম যেখানে এত দীর্ঘ সময়ের কোনো ইতিহাস নেই, খুব অল্প সময়ের, মালয়েশিয়ার কথা বলছি, খুব অল্প সময়ের একটা সাংস্কৃতিক ইতিহাস। সেখানকার তরুণদের লেখা দেখেছি, আমাদের তরুণদের লেখার চেয়ে অনেক অন্যরকম। এই যে সাংস্কৃতিক চাপ, এটা আমাদের আমাদের অজান্তে আমাদের উপরে চলে আসে। কারণ মানুষ যা পড়ে তাই লেখে, মানুষ যা দেখে তাই লেখে। যে জীবনে আমি যে দিনগুলো পার করে এসেছি সেটাই আমার লেখায় আবার প্রতিধ্বনিত হতে থাকবে।
দারুণ আপা, দারুণ বলেছেন আপনি। কিন্তু আপনি কি জনপ্রিয় হইতে চান আসলে?
জনপ্রিয় জনপ্রিয় কি কেউ হতে চায় বা ওইভাবে আগায়, আমি ঠিক আমার জানা নেই, বা মানে এটা কি একটা প্রজেক্ট?
জনপ্রিয় লেখক ধরেন, হইতেই পারে,
জনপ্রিয় আমার মনে হয় যে হঠাৎ করে কোনো কিছুর মাধ্যমে কেউ জনপ্রিয় হতে পারে, কিন্তু সেটা আমার মনে হয় না যে এটা খুব পরিকল্পিত বা সে নিজেও জানে যে সে এই কাজটা করলে জনপ্রিয় হয়ে যাবে, বা মানে আমরা সেভাবে ভাবিনি।
পরিকল্পনা তো আছেই। আপা, আপনি তো বই জনপ্রিয় বা পাঠ জনপ্রিয় করার প্রকল্প এখন নিয়েছেন, মানে সেটা নিয়ে আপনি দিনরাত কাজও করছেন। আমি একটু জানতে চাই যে পাঠ তো বাড়াতেই চান,
পাঠ বাড়াতে চাই, পাঠ বাড়ানোর জন্য রিডিং সোসাইটি তৈরির জন্য যা যা করার, এই যে বই মেলা, এটাও তো সেই রিডিং সোসাইটি তৈরিরই একটা প্রচেষ্টা।
একদম। আপা, বই পাঠের যে আনন্দ, মানে আপনি যে যা যা করতে চান তার মূলত আছে বই পাঠের আনন্দ, পড়ার আনন্দ, পড়ে বুঝতে পারার, সেটা অনুভব করতে পারার আনন্দ। এইটা আপা কেমন, আপনি কিভাবে অনুভব করেন? আপনি যখন এখনো নতুন কোনো সাহিত্যখণ্ড, একটা গল্প হতে পারে, কবিতা হতে পারে, পড়ে মুগ্ধ হন, তখন আপনার কেমন লাগে?
মানে এটা অবর্ণনীয় একটা অনির্বাচনীয় একটা ব্যাপার, যে তীব্র আনন্দ হয় কোনো কোনো একটা ভাষার ব্যবহার দেখে, যে এই কথাটাকে এই শব্দগুলো দিয়েও প্রকাশ করা যায়। একজনের লেখা দেখে হয়তো এমন, এবং সেটা যে খুব বড় সাহিত্যিক হতে হবে তা নয়। আমি খুব সাধারণ লেখকের লেখায়ও হঠাৎ একটা প্যারা পেতে পারি, যে প্যারাটা আমাকে অনেক দীর্ঘদিন আমার মাথায় থাকবে এবং নতুনভাবে চিন্তা করতে সাহায্য করবে। তো ভাষার যে মানে আজ পর্যন্ত ভাষা যেখানে এসে দাঁড়িয়েছে, সেটা যখন আমি দেখি যে সর্বোত্তম একটা ব্যবহার কারো লেখার মধ্যে হয়েছে, এই জিনিসটা আমাকে খুব আকর্ষণ করে, ভীষণ আনন্দ হয়। অর্থাৎ উপস্থাপনাটা আমার কাছে খুব জরুরি।
একদম
উপস্থাপনা মানে আনন্দটা আমি খুব দীর্ঘদিন আমার ভেতরে রাখতে পারি।
দারুণ। আপা, আপনি লেখক, আপনি অনুবাদক, আপনি নারী, আপনি প্রেমে পড়েন, প্রেমে পড়লে কিভাবে ওঠেন?
পড়ার ওঠার ব্যাপারটা কি, মানে মানুষের তো বিভিন্ন বিভিন্ন একটা সুন্দর দৃশ্য, একটা সুন্দর সিনেমা, একটা ভালো মানুষ বা একটা কাছের মানুষ, অনেক রকম একটা একটা সন্তান বা পিতামাতা, সবার প্রতি কিন্তু মানে অনেক কি বলবো গভীর একটা প্রেম তৈরি হতে পারে। এবং আমার মনে হয় না যে এই প্রেমটা থেকে কখনো উঠে যাওয়া যায়। আমার মনে হয় যে মানুষ যে কোনো একটা সম্পর্ক হয়তো চর্চা করি না আমরা, হয়তো ওই চর্চাটা বন্ধ করে দেই, কিন্তু সম্পর্কটা কিন্তু কোথাও না কোথাও থাকে।
চিরকালীন একবার যার প্রেমে পড়েন।
আমার মনে হয় না যে একেবারে সম্পর্ক থেকে কেউ নিজেকে তুলে নিয়ে বিচ্ছিন্ন করে, কারণ আমার মাথা থেকে তো আমি একটা চিন্তা, একটা অতীত, ওটা তো সত্যই, যদি অতীত হয়ে থাকে ওটাও সত্য, তো ওটাকে একেবারে তুলে নিয়ে বের করে ফেলা তো আসলে সম্ভব না। কিন্তু হ্যাঁ, হয়তো আমরা জানি যে এই সম্পর্কটা বা এই ইনভলভমেন্টটা আমরা চর্চা করব না।
একদম। আপা, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে আর একটা র্যাপিড ফায়ার রাউন্ড দিয়ে। আপনার জন্য হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো যে, ধরা যাক আপনার কাছে টাইম মেশিন আছে, আপনি যে কোনো সময়ে পৃথিবীর কালখণ্ড শুরু হওয়ার পর থেকে গতকাল পর্যন্ত যে কোনো সময় যেতে পারবেন, যে কোনো একটা সময় ফিরে পেতে পারবেন, যে কোনো গুরুত্বপূর্ণ একজন লেখকের সাথে আড্ডা দিতে পারবেন, আপনার প্রিয় লেখক অবশ্যই। আপনি কোন সময়ে ফিরে যাবেন, কার সাথে আড্ডা দেবেন, কি নিয়ে আড্ডা দেবেন?
এটা তো আসলে খুবই মানে তাৎক্ষণিকভাবে বলা কঠিন। যেমন আমি যখন সতেরো আঠারো বছর বয়স আমার, তখন আমার মৈত্রেয়ী দেবীর সাথে আড্ডা দিতে ইচ্ছা করতো। তো এরকম এক একটা সময়ে এক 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 একটা হয়েছে।
না এখন আপা, এখন আপনার বয়স যা, এখন আপনার এই যে এই মুহূর্তে আপনার যেটা মনে হচ্ছে যে আপনার তো অনেক প্রিয় লেখক আমি নিশ্চিত, কিন্তু তাদের কার সাথে কার সান্নিধ্য পেলে আপনি কোনো বিশেষ বিষয় নিয়ে, কোনো লিটারেরি বিষয় নিয়ে আড্ডা দিতেন বা কথা বলতেন তার সাথে, এমন কে আছে?
আমি যেমন খুব দুঃখ বোধ করি মনে মনে যে আমি অনেক দেরিতে লেখালেখি শুরু করেছি, যে কারণে আমি মাহমুদুল হক কিংবা আখতারুজ্জামান ইলিয়াস বা শহীদুল জহির তাদের কাউকে আমার দেখা হয়নি। আমার মনে হয় তাদের কাউকে যদি আমি দেখতে পারতাম, তাদের সাথে যদি কথা বলতে পারতাম, এরকমটা আজকাল অনেক প্রায়ই মনে হয়।
গ্রেট। আমরা আফসানা বেগমের সাথে যাচ্ছি র্যাপিড ফায়ার রাউন্ডে। আপা, আপনার জন্য প্রথম শব্দ ওয়াসি আহমেদ,
তলকুঠুরির গান, বিপ্লব নিয়ে চমৎকার লেখা।
আখতারুজ্জামান ইলিয়াস,
অনেক দেখতে ইচ্ছা করে, অনেক কথা বলতে ইচ্ছা করে, এরকম একজন ঔপন্যাসিক।
শহীদুল জহির,
আমি জানি না উনি কি করে লিখেছেন, মানে আমার কাছে বিস্ময় যে কি করে একটা গল্প মানে তাড়া করতে থাকে।
দারুণ, আকিমুন রহমান,
অনেক ধীর স্থির সৌম্য একজন লেখক। লেখক অদ্ভুত একটা বেদনা বোধ কাজ করে যে একই সাথে যখন পড়ি কেন আরো লিখলেন না, অনেক কাহিনী শুনি, মানে নানান রকম প্রতিক্রিয়া হয় ভেতরে, কিন্তু পড়তে থাকি।
মাহমুদুল হক, আহমদ মোস্তফা কামাল, আহমদ মোস্তফা কামাল।
খুব মায়া করে লিখতে পারেন, একটা চরিত্র খুব মায়া করে চরিত্র তৈরি করেন।
গল্প,
আমি গল্প পড়তে পছন্দ করি, লিখতেও পছন্দ করি।
শরীর,
শরীর এমন একটা জিনিস, যে কোনো কাজ করার জন্য শরীরটা থাকাটা হচ্ছে প্রথম শর্ত। তো শরীরটাকে ঠিক রাখতে হবে।
অভাব,
অভাব যে কি জিনিস, যে কোনো জিনিসের অভাবটা আসলে অভাব হলেই বোঝা যায়, না হলে ওটাকে যতই কল্পনায় আনা সম্ভব না আর কি, যে এই জিনিসটা না থাকলে কি হবে, ওটা না থাকা পর্যন্ত বোঝা যায় না।
মোক্ষ,
মোক্ষ, আমার মনে হয় আমার জীবনের কোনো লক্ষ্য বা মোক্ষ নেই, এবং আমি কখনোই লক্ষ্য নিয়ে যাইনি। এটাও আমার একটা মানে একরকম দুঃখ যে হয়তো লক্ষ্যটা থাকা উচিত ছিল।
প্রশান্ত মৃধা, হাসান আজিজুল হক,
আমার বন্ধু, অত্যন্ত শ্রদ্ধেয় লেখক,
হামিম কামরুল হক,
বন্ধু পড়ে বেশি লেখে কম, কিন্তু লিখতে যদি বেশি আরো ভালো হতো।
Gabriel Garcia Marquez,
খুব প্রিয় লেখক, বিস্মিত হওয়ার মতো ছোট গল্প, এবং অনুবাদ করতে চাই, কিন্তু যাই করতে যাই দেখি আগে কেউ করে ফেলেছে।
দূরত্ব,
দূরত্ব খুব খারাপ জিনিস।
উপমা,
কাজী নজরুল ইসলাম।
বেদনা,
কবিতা, অনেক কবিতা পড়লে খুব বেদনা বোধ করি, সুন্দর লাগে।
আক্ষেপ,
না, তেমন কোনো আক্ষেপ নেই আমার। করেছি।
নেশা,
মানুষ আসলে সব সময় কোনো না কোনো নেশার মধ্যে থাকে।
মাতৃত্ব,
খুবই চমৎকার একটা অভিজ্ঞতা।
হৃদয়।
হৃদয়ের তো কোনো বাস্তব কেউ দেখেনি, কিন্তু এত বেশি প্রকট না দেখলেও সেটা অস্বাভাবিক লাগে।
আপা দৃশ্যকল্প,
আমি যে কোনো লেখা পড়লে ওটা দৃশ্যকল্প চিন্তা করতে পারি।
সাহিত্য পুরস্কার,
খুব ভয়ের।
কে না কে কোথায় দিয়ে দেয়, খুব ভয়ের। আপা পরিবার,
পরিবার খুব জরুরি।
পাহাড়,
পাহাড় আমার সবচেয়ে প্রিয়, চাইলে অনেক ভালো হতে পারে।
পুরুষ, ভালো না, সমুদ্র,
রাতের বেলা অনেক ভালো লাগে।
আপা ফুল,
এর চেয়ে সুন্দর তো আর কিছু হতে পারে না। সে কিন্তু সে নিজে জানেই না যে সে কেমন।
আপা তারা,
তারা দেখতে খুবই ভালো, কিন্তু মানে কখনোই ছোঁয়া যাবে না এরকম একটা জিনিস।
আপা যৌনতা,
খুবই গুরুত্বপূর্ণ মানুষের জীবনে।
আপা ভাষা,
প্রত্যেকের আলাদা আলাদা ভাষা আছে, কিন্তু কেমন করে যেন সব মানুষ একইভাবে একই রকম এক্সপ্রেশনে কথা বলে, এটা আমার কাছে একটু অবাক লাগে।
আপা ঘড়ি,
ঘড়ি অনেক সময় ভয়ের, যে চলে গেল চলে গেল সময়, দৌড়াচ্ছি, অথচ মাঝে মাঝে ভাবি যে একসময় তো ঘড়িই ছিল না।
আপা কবিতা,
কবিতা শব্দটাই কবিতার মতো।
আফসানা বেগম।
খুবই খারাপ একটা নাম। অনেকে বলতেন যে লেখাটা পড়তে হলে এই নামটাকে অতিক্রম অতিক্রম করে যেতে হবে।
লেখাটা পড়তে হলে এটা অতিক্রম করে যেতে হবে। আফসানা আপা অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক অনুবাদক আফসানা বেগমের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।